প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে রাজ্যে 35,000 ICDS কর্মী ও সহায়িকা পদে নিয়োগের কাজ শুরু হতে চলেছে, এই বিষয়ে ইনফরমেশন দেওয়ার জন্য আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রিয় দর্শক, এখানে রাজ্যে 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের কাজ শুরু। অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা এই দুই পদের জন্য এখন শিক্ষাগত যোগ্যতা দরকার যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস। বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। আর পারিশ্রমিক অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মাসে 8,350 টাকা এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য 6,300 টাকা। যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে 10 বছর চাকরি করেছেন তাদের পদোন্নতি হয়ে অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে কাজ করতে হবে। বর্তমানে 21,492টি কর্মী ও 13,906টি সহায়িকার পদ খালি আছে। সব মিলিয়ে 35,398টি শূন্য পদ এবার পূরণ করা হবে। শিক্ষাগত যোগ্যতা: অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। বয়স দেখুন এখানে কত বলা হয়েছে, বয়স 18 থেকে 35 বছর হতে হবে, এর মধ্যে হতে হবে। প্রার্থীকে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ডের বাসিন্দা হতে হবে। শূন্য পদ, যে কোনো কেন্দ্রে কটি শূন্য পদ আছে তা সংশ্লিষ্ট ICDS কেন্দ্র, CDPO office, panchayat office বা বিডিও অফিসে পাবেন। প্রার্থী বাছাই পদ্ধতি: দরখাস্ত দেখে বাছাই প্রার্থীদের লিখিত পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় সফল হলে ভাইবা টেস্ট হবে। লিখিত পরীক্ষায় থাকবে 90 নাম্বার, এর মধ্যে 75 নম্বরের পরীক্ষা হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের, অর্থাৎ MCQ। কোন কোন বিষয়ের উপর প্রশ্ন থাকবে সেটা দেখুন। 1 নম্বর পাটিগণিত, ক্লাস 8 মানের 20 নম্বর থাকবে। নিউট্রিশন, পাবলিক হেলথ ও মহিলাদের মর্যাদা সংক্রান্ত প্রশ্ন 15 নম্বরে থাকবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবে 20 নম্বর, জেনারেল নলেজে থাকবে 20 নম্বর। প্রবন্ধ লেখাতে 150টি শব্দের মধ্যে বাংলায় প্রবন্ধ লিখতে হবে, তার জন্য 15 নম্বর থাকবে এবং ইন্টারভিউয়ে থাকবে 10 নম্বর। যিনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকার বিডিও অফিস, CDPO অফিস কিংবা পঞ্চায়েত অফিসে বিস্তারিত তথ্য পাবেন। কোনো কোনো পঞ্চায়েতে দরখাস্ত নেওয়া হয়েছে, কোনো কোনো পঞ্চায়েতে দরখাস্ত নেওয়া শীঘ্রই শুরু হবে। তো এই ছিল আজকের তথ্য বা ইনফরমেশান। ICDS পদে যারা কাজ করতে চান তারা আবেদন করতে পারেন, আবেদন খুব শীঘ্রই শুরু হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।